Friends, merry Christmas. তো আজকে ক্রিসমাসের দিন একেবারে ভোরবেলায়, এখন বাজে ভোর পাঁচটা। আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো টাটা সবাইকে, মেরি ক্রিসমাস।
আমরা যদি সকাল সকাল পাহাড়ে না আসো তো কোথায় আসলে? আর ত্রিপুরায় থেকে যদি এখানে না আসো তো কি লাভ? আমরা যেতে যেতে দাঁড়ালাম, দেখো ভিউটা দেখো, মর্নিং ভিউ জাস্ট অসম হয়, সবসময় থাকে। আর কুয়াশা, শীতের সকাল জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর ভিউটা। আর এখন আমরা ভিউ নিতে নিতে যাচ্ছি সামনের দিকে। তো তোমরা এখন বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো এগেইন সবাইকে মেরি ক্রিসমাস। এখন আমরা এগেইন সামনের দিকে ছুটছি। বন্ধুরা, যেতে যেতে আরেকটা জায়গায় এলাম, এখানে ব্রিজটা দেখো, আর ফগ মর্নিং বলে কথা, বাজে ফাইভ থার্টি হবে অ্যারাউন্ড। আর দেখো কুয়াশা দেখো, জাস্ট কুয়াশা, একদম কুয়াশাচ্ছন্ন। মানে উপরের যে পাহাড়ের যে মজাটা, এই মজাটা ভাই সমতলে পাওয়া যাবে না, বা গ্যাঞ্জামে পাওয়া যাবে না, বা আমাদের যে চিরাচরিত যে কোলাহল ওইখানে পাওয়া যাবে না। একটু যদি পিস অফ মাইন্ড লাগে এইসব জায়গায় আসতে লাগবে। আর ক্রিসমাসের দিনটা আমরা বেছে নিলাম, এই জন্য এলাম। আর আমার তো ফেভারিট জায়গা, মাসে একবার না আসলে না হয়। এখন আস্তে আস্তে আমরা ছুটছি সামনে। সানরাইজ দেখেছো? সানরাইজ, এই দেখো সানরাইজ, কি অসাম সানরাইজ। আর এখানে দেখো, কে বলবে এটা ত্রিপুরা। আর ভিউটা দেখো, জাস্ট যে এরকম লাগছে যে পাহাড়ে পর্বতে ছেয়ে আছে। আর উপর থেকে যখন সাদা সাদা কি পড়ছে, কি বরফ পড়ছে না কুয়াশা পড়ছে বোঝা কিন্তু মুশকিল। আর আমার চোখে যা দেখতে পাচ্ছি, ক্যামেরাতে কতটুকু আসবে বলতে পারি না। জাস্ট কি বলবো, জাস্ট মাইন্ড ব্লোয়িং, কি বলবো, মানে প্রকৃতির যে কতটুকু লীলা বা কি আসবে, ভূস্বর্গ বলে না, আমরা এই ভূস্বর্গের পথেই আছি, ভূস্বর্গের পথে ছুটছি। আর একটু আমরা মেন ভিউ পয়েন্টে চলে যাবো। একদম ভূস্বর্গ না, ভূস্বর্গেই। দেখো কি ভিউটা দেখো, বাহ! আর সূর্যটা দেখো কিভাবে মেঘটাকে ফেরে বেরিয়ে আসছে, ওই দেখো, ওফ, কি একদম জল জল করছে সূর্যটা। Finally we are now in Monthang. আর এই দেখো, এই হলো valley, এই হলো ত্রিপুরার ভূস্বর্গ। আর কি বলবো, ভাষা নেই। এখানে আসলে গলা দিয়ে কথা বের হয় না, এখানে আসলে পরিবেশটা এনজয় করতে ইচ্ছা করে, তাই করব।
আর যেতে ইচ্ছে করে না।
এখন পিস অফ মাইন্ড, একদম কথা না। বাবা কিরকম লাগছে? এদিকে দেখো
সকালের ভিউটা
কিরকম বেস্ট।
বেশ, ওই দেখো নতুন
কি করলো ওরা এখানে? আর
নতুন জিনিস করেছে, ওই দেখো।
ক্রিসমাসের জন্য করেছে নাকি?
হ্যাঁ, ক্রিসমাস উপলক্ষে
আচ্ছা, কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে।
সঙ্গে আবার জম্বি ভূত আছে।
ওই এখানে ট্রি এর মধ্যে স্টার লাগিয়েছে।
আচ্ছা,
চলো চলো।
কি লেখা আছে?
নো প্লাস্টিক,
মানে কি প্লাস্টিক ইউজ করা হ্যাঁ ভালো নয়, খারাপ, ব্যান,
মানে যাবে না, ভালো না। আরেকটা সে no Drugs, drugs করাও ভালো না।
no drugs. এন্ট্রি করলাম monthang ভিউ পয়েন্টে। এখানে প্রত্যেকটা চার্জ হলো তিরিশ টাকা করে একজন পার এন্ট্রি। বাচ্চা, আমার বাচ্চারও লাগলো, আমরা চারজন এলাম, চারজনে একশো কুড়ি টাকা, মানে একশো কুড়ি টাকা লাগলো এখানে এন্ট্রি ফি। এখানে ভিউ তো মাস্ত। আর এখানে এটা নতুন করলো, কি করলো তো লাভের মতোই করলো, বাট আরেকটু হতো সুন্দর। হ্যাঁ, কিন্তু ভিউটা জাস্ট সুন্দর। এখন আস্তে আস্তে ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো আমরা যে আর কি কি হলো। এখন একটু উপরের দিকে উঠি, ঘরটার দিকে দেখি, গিয়ে দেখি কি অবস্থা।
এটা হলো monthang একদম টপ ভিউ পয়েন্টটা, আর এখান থেকে সম্পূর্ণ জায়গাটাই অনেকটা উঁচা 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 দেখা, দেখো সম্পূর্ণ জায়গাটাই। পাহাড়ে বা উঁচু জায়গাতে এসে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
হুম, কি আছে আমাকে দাও। অসাম ভিউ, জাস্ট দারুণ লাগে। প্রত্যেকবারই montang valley এসে অসাধারণ এক্সপিরিয়েন্স নিয়ে যাই, এবারও সেম, তার ব্যতিক্রম নয়, দারুণ লাগছে। আর সকালে ভিউটা তো জাস্ট অসাম।
Monthang এসে ঘর দেখলাম নতুন হচ্ছে, গিয়ে দেখি পজিশনটা কি। ভিউ কিন্তু মস্ত। তোমরা কি একমত? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। একটু গিয়ে দেখে আসছি যে ওইখানে কি রকম কি করলো ওরা। আমার এসব প্রকৃতি জঙ্গলের মাঝখানে আমার এসব ভালো, বেশ একটু মজাও লাগে, একটু কিউরিওসিটিও লাগে। বাস ওইটাকে দেখে আসছি। তাহলে যদি হয়, যদি উঠা যায়, তাহলে আজকের যে আমরা সকালের মোটামুটি সকালের খাবার বলতে পারো, ওইটা এখানেই সেরে নেব। এখন ওটা দেখে নিই। এই দেখো পিকনিক পার্টি আসছে।
আরামসে জাগইব তোমরা চারজন, বাবার আরামসে জাগইব, চারজন এনে আরামসে হইব।
দেখুন আমাদের ট্রাইবেল বস্তিতে পিকনিক আর monthang picnic. আর এই দেখো এখানেও মোবাইল টিপছে।
বলা
সেলফ সার্ভিস, সবাই যার যার থাল নিয়ে নাও।
বনের ভিতরে গরম গরম হাঁসের মাংস আর বাসন্তী পোলাও দিয়ে, ওফ কি যে অসাধারণ এক্সপেরিয়েন্স বলে বোঝাতে পারবো না।
জায়গাটা আমি বের করে দিলাম।
উম হাঁসের মাংসটা নিজে রান্না করছি বলে বলছি না, দারুণ হয়েছে।
এটা কিন্তু গাছ monthang ভিতর।
শুরু যেরকম হয় তদ্রূপ শেষ হয়। আজকে এখানে প্রকৃতির মাঝে পাহাড়ের উপরে monthang valley ভিডিওটা এখানে শেষ করছি। আর গাইজ তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট একটু শেয়ার করে জানিও। যদি ভালো লাগে গাইজ বলবো লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিও আমাদের প্রকৃতির মাঝে ত্রিপুরার খুব একটা ভালো স্পট, চাই সবাই একবার আসুক, একবার ঘুরে যাক, আর জায়গাটা একটু প্রমোট হোক, তাহলে এখানে যারা আছে ওদেরও ভালো লাগবে, বেশ ভালো লাগবে। আর আজকে ক্রিসমাস এগেইন সবাইকে ক্রিসমাসের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই দিনটা ভালো কাটো, কিন্তু সেফলি সেফলি রাইড, সেফলি চলো, সেফলি খাওয়া দাওয়া করো। হ্যাঁ, এত আনন্দ মাতোয়ারা হওয়ার যাতে নিজের কন্ট্রোল না থাকে, নিজের কন্ট্রোলের মধ্যে থেকে যা খুশি করো, ভালো লাগবে। এই কথা বলে আজকের এই ব্লগটা শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে।